ওয়াটারপ্রুফ বেডশীট, একটা আসল একটা নকল, কিন্তু আপনি রং দেখে কখনোই বুঝবেন না যে কোনটা আসল কোনটা নকল। আমরা দেখাই দিব কোনটা আসল কোনটা নকল। এই যে দেখেন এটা টানছে, এটা কিন্তু টানলে সামান্য স্টিচ করবে, এটা কিন্তু অরিজিনাল, সামান্য স্টিচ করবে। আর যেটা 2 নম্বর সেটা কতটুকু স্টিচ করে সেটা আমরা দেখাই দিব। এই যে দেখেন রাবারের মতো একবারে স্টিচ করবে, মানে যেটা অরিজিনাল সেটা 3 ইঞ্চি টান দিলে সর্বোচ্চ 4 থেকে 5 ইঞ্চি হবে, আর যেটা ডুপ্লিকেট ওটা 3 ইঞ্চি টান দিলে সর্বনিম্ন 8 থেকে 10 ইঞ্চি হয়ে যাবে। তো আসল নকলের ভিতর পার্থক্য এটাই। তো অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে টাইম লাইনে রেখে দিবেন, এবং আপনার প্রয়োজন না হলেও যাতে আপনার আপনজন, আপনার পরিচিত কেউ আপনার ভিডিওটা দেখে যাতে ভালো একটা প্রোডাক্টের সন্ধান পেতে পারে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা ভিডিও শেয়ার করবেন, সর্বোচ্চ যারা শেয়ার করবেন তাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব আমরা। এবং আমরা প্রোডাক্টের কালারগুলো দেখাই দিচ্ছি এখন, পানি ঢেলে চেক করেও আমাদেরকে অসংখ্য ভিডিওতে দেখানো আছে। অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা কিন্তু খুবই চমৎকার কালার, যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা চলে আসতে পারছেন সাভার। একটা কালার, এটা কিন্তু মাখনের মতো মুড়ির মতো চলে, এক কথায় সারা বছর একরকম চলে। তবে প্রোডাক্টগুলো আমরা অনেক সময় স্টকে দু একটা কালার শেষ হয়ে যায়, তো আন্তরিকভাবে দুঃখিত, আমরা সবসময় আমাদের আপনাদের জন্য রাখার চেষ্টা করি। তো অবশ্যই যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমাদের কাছে কিন্তু কালার আছে বর্তমান 6 থেকে 7টা। তো আমরা যতদিন ব্যবসা অবশ্যই 3 বছর যাবৎ করে আসতেছি, আপনারা যতদিন আমাদের কাছ থেকে নেবেন অরিজিনালটাই পাবেন, আমরা 2 নম্বর কোয়ালিটি কখনোই উঠাবো না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।